লাইলাতুল মিসরুমিন শাহাবান প্রচলিত শবে বরাত উপলক্ষে আমাদের করণীয় কি বিশেষ করে এই রাতে মসজিদে ওয়াজ মাফিন দোয়াদু দেবাদত বন্দু এবং নানা ধরনের খানা আয়োজন করা হয় কোরআন সুন্দর আলোকে এগুলো ঠিক কি না জানানো কথিত ভাইরা আমার লাইলাতুল মিসরুমিন শাহবান যেটাকে আমরা শবে বলি এই লাইলাতুল মিসরুমিন শাহানে আল্লাহতারা হিংস এবং মসজিদ ছাড়া বাকি মানুষদেরকে বাকি মুসলমানদেরকে আল্লাহতাল সাধারণ ক্ষমা ঘোষণা করেন মর্মে একটা হ্যারিজ আছে এছাড়া আরো বেশ কিছু হাদিস আছে যেগুলোর কোনো অনেকগুলো সনদের মধ্যে কিছুটা দুর্বলতা আছে কিন্তু মোটের পরে এরাতের ফজিলত সুসাব্যস্ত এবং প্রমাণিত কিন্তু এর মানে এই নয় যে এই রাতকে কেন্দ্র করে আমরা যা করি আমাদের দেশে তার সব সঠিক আমাদের দেশে লাইলাতুল বরাতে মানুষের যে ভিড় মসজিদ গুলোতে এটা তো ভালো জিনিস যে মানুষ মসজিদে আসছে কিন্তু অন্যদিন না এসে এই রাতে বেশি আসার কারণ লাইলা লাইলাতুল কদর বেশি ফজিলতপূর্ণ নাকি এই রাত বেশি ফজিলতপূর্ণ লাইলাতল কদরের সাথে কোন তুলনা চলবে সেই রাতে মানুষ কি এত বেশি চেষ্টা করে তাহলে এই রাতে এত বেশি চেষ্টা রহস্যটা কোথায় রহস্য হলো আমার দেশে মানুষ মনে করে যে এই রাতে ভাগ্য ঠিক হয় অতএব সারা বছর যাই করি না করি এই একটা রাত মসজিদে গিয়া আল্লা বিল্লাহ করে যদি সারা বছরের ভাগ্যটা ঠিকঠাক করা যায় এরপর আর মসজিদে যায় কেন এই চালাকি করলে কি ভাগ্য ঠিক হয়ে যাবে ভাইরাবার লায়লেতুন সাবানকে কেন্দ্র করে বহুবিধ বিধা বহুবিধ বাড়াবাড়ি বহুবিধে কুসংস্কার আমাদের মধ্যে আছে এক সময় তো প্রচুর পরিমাণ পটকা ফুটাবাটি চলত আলহামদুলিল্লাহ প্রশাসনের প্রতি প্রতিবছর নিষেধাজ্ঞা আরোপ করেন এবং এটা অনেকটা কমেছে যেটা আমাদের নিরাপত্তা হুমকির মধ্যে আমাদেরকে ফেলে দিনের নামে আমরা কখনো সেগুলো করতে পারি না অনেক মস্তিদে আলোকসজ্জা করা হয় আলোসজ্জা তো আপনি এমনিই করেন সারা বছর কিন্তু এই রাতকে কেন্দ্র করে আলাদা করে আলোকসজ্জা করা ইরাককে কেন্দ্র করে ওই যে হালুয়া রুটি খাওয়া খাওয়ার একটা ব্যাপার এখনো আমাদের দেশে কোথাও কোথাও আছে অনেকে মনে করে নবীজির দাঁত মোবারক শহীদ হয়েছেন উহুদের ময়দানে তো তিনি হালুয়া খাইছেন সেজন্য আমরা ভালো দাঁতে হালুয়া খাই নবীজির দাঁত ভাঙে হালুয়া খাইছেন আমাদের আস্ত দাঁতে আমরা কি খাই হালুয়া খাই আপনার বাপের ঠ্যাং ভেঙে গেছে উনি একটা লাঠি দিয়া খোড়ায় খোড়ায় হাঁটে আপনার আস্ত ভালো দুইটা ঢ্যাং আছে আপনি বাপের মহাব্বতে বলছেন বাবা তোমার পাওটা ভেঙে গেছে সেই মহাব্বতে আমি আমার ভালো লাঠি আমি খোড়ায় হাঁটতিস কি বলেন বাপ খুশি হবে খুশি হবে বলবে এটা তো বেহাদবি তামাশা করতা আমার ভেঙেস নবীজ সাল্লা দাঁত মুবারক শহীদ হয়েছে বাতিলের বিরুদ্ধে যেহাদ করতে গিয়ে আপনি বাতিলের সাথে আতাত করবেন আর হালু খায়া নবী হালু খায়া নবী সুন্নাত আদায় করবেন এর চেয়ে বড় হাস্যকর জিনিস আর হতে পারে না অতএব সব ধরনের বাড়াবাড়ি কুসংস্কার আমাদের বন্ধ করতে হবে এমন কি এই রাত উপলক্ষে মসজিদে দোয়া দরুদের জন্য সমবেত হওয়া এ রাতে মানুষকে ডাকা ডাকি করে একেবারে এ রাতের ফজিলতের জন্য মসজিদে সবাই একত্র হওয়াকে যারা জরুরি মনে করেন তারাও ভুলে মধ্যে আছে ব্যক্তিগত ইবাদতে আল্লাহর আল্লাহর ক্ষমা পাওয়ার জন্য চেষ্টা করতে পারেন সেটা ভিন্ন বিষয় আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন আমাদের দেশে কেউ মারা গেলে চল্লিশা বা জমাত খাওয়ানো হয় এটা জায়েজ আছে কিনা ভাইরা আমার বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী বেদাত হলো এই বেদাত এর চেয়ে বড় শক্তিশালী বেদাত দেশে আর নাই এই ঠিক ঠিক বলা মানুষ বহু আছে জমাত খেয়ে বেড়ায় এই বর্গনার। আমাদের অফিসে কিছু স্টাফ আছে বরগোনার দু তিনজন আমার পরিচিত তো এরা আমি শুনছি যে তাদের একটা গ্রুপ খুলছে তারা ফেসবুকে না যেন হোয়াটসঅ্যাপে জমাত খাওয়ার গ্রুপ কোথায় কখন কে মরে কোথায় কার মরার খাওয়ন হয় ওই গ্রুপে জানাই দিলে সবাই দলে দলে সেখানে চলে যায় এটা তারা এক এক ইউনিয়নের এক একজন মিলে এটা করছে যাতে কোন ইউনিয়ন জমাৎ যাতে মিস না হয় তো ভাই এটা হলো সবচেয়ে শক্তিশালী বেদাত কেন আমি একটা কথা প্রায় বলি আপনি গুগলে গিয়ে সবার হাতে হাতে এখন আজকাল মোবাইল আছে স্মার্টফোন আছে গুগলে গিয়া শ্রাদ্ধ লিখে সার্চ দিবেন তালিবেশ্বর অফালা আকার দয়ের পিঠে বড় ধ শ্রাদ্ধ শ্রাদ্ধ লিখে যদি আপনি সার্চ দেন আপনি দেখবেন সার্চের যে রেজাল্ট আসবে আপনার চোখ খুলে দিবে কি হিন্দুদের মধ্যে একটা ধারণা আছে সেটা হলো যদি কোনো মানুষ মারা যায় তার মৃত্যুর পর এলাকাবাসী আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত দিয়ে না খাওয়ানো হলে ওই লোক স্বর্গে সোনা দানা পায় খাওয়ন পায় না সে না খায় কষ্ট করে এই জন্য ওই লোকের জন্য যে খাওয়ানা দানার আয়োজন করে ওই অনুষ্ঠানের নাম হলো শ্রাদ্ধ ওইটার নাম কি ভাই শ্রাদ্ধ গুগল করে দেখেন পেয়ে যাবেন হাতের কাছেই আমাদের সাবকন্টিনেন্টে যেহেতু হিন্দু ভাইদের সাথে আমাদের সামাজিক সহাবস্থান আছে তারা তাদের ধর্ম পালন করেন আমি তাওহিদবাদী আমি ইমান ইমানদার সেই জায়গা থেকে আমি শিরকে আল্লাহ নিকট সবচেয়ে অপরাধ মনে করি বাঁচার চেষ্টা করি কিন্তু তারটা তিনি করেন তারটা তিনি করে এটা তার ব্যাপার কিন্তু তাদের সাথে মিশার ফলে তাদের অনেক সংস্কৃতি আমাদের মুসলমানদের মধ্যে চলে আসছে আমরা টেরো পাই নাই এই যে মানুষ মারা যাওয়ার পরে যে খাওয়ার অনুষ্ঠান মৃত ব্যক্তির ওয়ারিসদের পরে চাপানো হয় এটা ওই সাদ্দ থেকে এসেছে এটা ইসলামে নাই ইসলামে আছে উল্টাটা উল্টা কি একটা মানুষ মারা গেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওমক মারা গেছেন তার পরিবারের লোকদের জন্য তোমরা খাবারের ব্যবস্থা করো কেন কারণ তাদের রান্না করার মতো মানসিক অবস্থা নাই আমরাও সেটা করি অবশ্য আপনারাও করেন কেউ মারা গেলে তার আত্মীয় স্বজন তার ছেলে মেয়ে বউ বাচ্চাদেরকে খাওয়ান দাওন দেয় দুই দিন তিন দিন একটু খাওয়ান টাউন পাঠান এরপরে চল্লিশ দিনের দিন সুদে আসলে একসাথে উঠায় নেন কি বলেন খাবার পাঠান গামলায় করে একটু আর খাওয়ার সময় গোটা গরুটা খেয়ে ফেলেন এলাকার মানুষ বাপ মারা গেছে আপনি খুশি না বেজার খুশি না বেজার আপনার মা মারা গেছে আপনি খুশি না বেজার যদি বেজার হয় খাওনের যত অপশন আছে খাওয়ানের যত উপলক্ষ আছে মানুষ খাওয়ানো এটা খুশি হয়ে না বেজার হয়ে। যেমন মানুষ বিয়ে করছে খুশির চোটে অলিমা খাওয়ায় এটা না কারোর বাচ্চা হয়েছে খুশি এই জন্য সে আকিকে খাওয়ায় কারোর ছেলেটা পাশ করছে সে খুশি হয়েছে এই জন্য সে আটার দলা খাওয়ায় মিষ্টি খাওয়ায় কিন্তু আপনার বাবা মারা গেছে আপনার তো মনের কষ্ট আপনি যেভাবে জেয়াফত দিচ্ছেন আপনি যেভাবে মেজবানি খাওয়াচ্ছেন এটা দেখে তো মনে হচ্ছে আপনি অনেক খুশি যে বাপটা চলে গেছে এখন এই ভাগ্য সবারে খাওয়াই আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করুন শক্তভাবে এই বেদাত আমাদের সমাজ থেকে দূর করতে হবে ইনশা আমাদের সচেতন হতে হবে আপনার বাবা মা মারা গেছেন ওনাদের জন্য আপনি কি করবেন দোয়া করবেন ইস্তেকফার করবেন চোখের পানি ফেলবেন দান সাদাকা করবেন মাদ্রাসায় এতিম গরিব ছাত্ররা আছে একবেলা খাবার টাকা দিয়ে দেন মসজিদে কিছু ইট কিনে দেন মসজিদের জায়গা কিনবে সেখানে টাকা দিয়ে দেন একজন গরিব মানুষকে কিছু টাকা দিয়ে দেন মুদ্রার তরফ থেকে সাদেকা করলে তার সব মুদ্রা পায় সেটা আপনি করেন কিন্তু এই যে অন্য ধর্মের মানুষদের মতো করে খাবার অনুষ্ঠান যেটা করছেন এটা সুন্নার খেলাফ সুন্না হলো মৃত ব্যক্তির পরিবারকে খাওয়ানো তাদের কাছ থেকে খাওয়াটা সুন্না নয় আল্লাহ আমাদেরকে বুঝার তফিক দান করুন মুশকিল হলো এটা যদি আপনি না করেন আজকের ওয়াজ শোনার পর এলাকাবাসী বলবে অমুক লোকটা মারা গেছে কি ছেলে মেয়ে রেখে গেছে কারোর একটা হাত দোয়াইলো না বলবে কি না বলেন কেন আপনার হাত আরেকজন দোয়াইতে হবে আপনার হাত কি লুলা হয়ে গেছে হ্যাঁ আরো হাত ধোয়াই তৈরি নিজের হাত নিজে দিতে পারেন না হাত ধোয়া না মানে খাওয়ানোর তাই না এলাকাবাসী বহু কিছু বলবে কিন্তু আপনি অটল থাকবেন যে আমি এগুলো করবো আমার বাবার জন্য মায়ের জন্য যেটা করলে সব হবে সেটা আমি করবো আমার মা মারা গেছেন আনহা আমি কি তার পক্ষ থেকে হজ করতে পারি নবীজি বলেছেন নাম অবশ্যই করতে পারো এগুলো হলো সুন্নাত আমরা সুন্নত বাদ দিয়ে এখন বেদাতকে আলিঙ্গন করে ফেলেছি আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন